আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি বলবো যে কেন আমি ভেড়া পালি। আসলে এটা কিন্তু খুবই দলবদ্ধ একটা প্রাণী, মানে এইরকমভাবে কোনো ত্যক্ত বা যেটা বিরক্ত করে বিরক্ত করীয় কাজ এরকম না। আপনি যদি ভেড়াগুলোর চারণভূমিতে নিয়ে আসেন, যদি বলবেন যে অল্প একটু জায়গাতে আপনি লালন পালন করবেন, তাও কিন্তু সম্ভব। মানে এগুলা একবার দব্য মানে দলবদ্ধ প্রাণী, মানে ওইগুলা ফালতে এই পরিমাণ আরাম যা বলে শেষ করা যাবে না। বছরে বছরে দুইটা বাচ্চা পাওয়া যায়, মানে একটা ভেড়া থেকে মিনিমাম দুইটা। আসলে বেশির হিসাব আমি কখনো করি না, আর কারোর লোভনীয় ভিডিও দেখানোর চেষ্টা করি না। কম ধরে হিসাব করেন, বাদ বাকি হইল আল্লাহর ইচ্ছা। তো মিনিমাম যদি একটা ভেড়া থেকে আমি দুই হাজার দুইটা বাচ্চা পাই, দুইটা বাচ্চা আমি যদি বিক্রি করি তাহলে মিনিমাম সর্বনিম্ন হইল দশ থেকে বারো হাজার টাকা, এর মধ্যে আমি বিক্রি করি ইনশাল্লাহ। তো হয়তো অনেকে বলতে পারেন যে আপনি কি খামারির কাছে বিক্রি করেন বা ইউটিউবে যারা দেখেন এরা বিক্রি করেন। তো আপনারা যারা ভিডিও দেখেন দেখেন, আমি কিন্তু এরকমভাবে অ্যাভেলেবেল বিক্রি করি না। যেহেতু আমার খামার আছে, খামারে যখন বাচ্চা হয় তখন হয়তো আমি কেউ যদি চা তাহলে আমি হয়তো দিতে পারবো। তো এখন আমার কাছে অ্যাভেলেবেল না, যেগুলো আছে এগুলো আমারই লাগবো। আর দ্বিতীয়ত হইল গা, এই ভেড়া ফেলার মতো মজা অন্য অন্য কোনো কিছুতে পাইবেন না। যেমন এখন ছোটো বড় মনে করেন যে আমার পঁচাত্তর পিসের মতো ভেড়া আছে, দেখেন ওরা কত সুন্দরভাবে খাইতেছে, একটু ত্যক্ত করে না। কিন্তু ওই জায়গায় যদি বলতাম যে আমি সত্তর বা পঁচাত্তরটা ছাগল ফালবো, তাহলে আমার অবস্থাটা কি হইতে একবার ভাবে দেখেন তো। মানে এক একটা এক এক দিকে ছুটতো, এক একটা এক এক রকম করতো, মানে একটা সেই লেভেলের বিরক্ত করতো আর কি। অনেক বিরক্ত করে এই ছাগল, যারা ফালেন তারা হয়তো জানেন। আর আমার এই ভেড়াগুলা, এই ফিচ্ছি একটা দেখতেছেন না, এই ফিচ্ছিটাই কিন্তু সারা বছর লাহে। যখন ঘাসের শর্ট তাহে, সারা বুদ্ধি একটু জমি তাহে, তখন আমি পাশে আই, আইসা আইসা হালকা একটু ওরে হেল্প করি। তো পঁচাত্তরটা ভেড়া আপনি চাইলে এরকম একটা ফিচ্ছিরি দিয়ে পালন করা সম্ভব। আসলে যেটা আমি সত্যি বলতাছি ওইটাই, আর যেটা বাস্তব ওইটাই বলতাছি ভাই। আপনি চাইলে ছোট্ট একটা পিচ্চিরে যদি শিখাইলেন তাহলে সেও পালন করতে পারবো। আর ওইগুলোর আপনি যেমনে ফালবেন ওই রকমভাবেই অভ্যস্ত হয়ে যাব। দেখেন ওই পাশে কিন্তু গাঙ্গের ফার আছে, আর ওই যে দেখেন এখানে কিন্তু ঘাস নাই গিয়ে বললেই চলে, ঘাস নাই, তারপরেও কিন্তু মাশাআল্লাহ ভেড়াগুলো ভালো খাইতেছে আলহামদুলিল্লাহ। তো ওই জায়গায় যদি আমার ছাগল হইতো তাইলে ভাই একটা ঘাসও খাইল না, একটা ঘাসও খাইল না। গরু হইলে হয়তো দুইটা একটা খাইলে খাইতে পারতো বা না খাইতে পারতো। আর আমি মনে করি যে গরু বা ছাগল ফালার চাইতে ভেড়া ফালা অনেক ভালো, যার কারণে আমি আসলে ভেড়াগুলো ফালি। এটা ফাললে আমার মনের তৃপ্তি আসে, না ফালতেও আমার কাছে ভালো ভালো লাগে পালন করতে। তো আপনারা যদি কেউ চান তে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওইরকমভাবে খামারটা শুরু করতে পারেন। কিন্তু পাশাপাশি যে যেটা যে যেই কর্মস্থান করেন ওইটা ছাইরেন না। প্রথম অবস্থায় দশ পিস পনেরো পিস দিয়ে পালন করা শুরু করেন। একটা বছর যদি আপনি পারেন পালন করতে, তাহলে দেখবেন যে ওইটাতে কীরকম প্রফিট, কী আসে বিষয়। আসলে যে কোনো জিনিস থেকে লাভ আনতে হলে আগে ওইটা পালন করা শিখতে হইব, ওদের মনের ভাষা বুঝতে হইব, ওদেরকে পেট ভরায় খাবার দিতে হইব। যদি আপনি ওই বিষয়গুলো খেয়াল রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে গরু, বাছুর, ছাগল, হাড্ডি সার মানে এগুলোর চাইতে অনেক বেশি লাভ, আসলে অনেক বেশি লাভ। মানে একটা ভেড়া, দেশি ভেড়া, মানে আল্লাহর রহমতে যদি ওইগুলোর আপনি খাবার দিতে পারেন, এক বছরে মানে আপনি দুইবার বাচ্চা পাবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি, একশো পার্সেন্ট গ্যারেন্টি। তো দেখেন ওই জায়গায় আমার দুইটা দেশি ভেড়া বাচ্চা দিছে দুইটা করে। তো এরকম যদি দুইটা করে বাচ্চা পাই তাহলে অনেক হিসাব। আমি দুইটা করে কোনো সময় বলি না, একটা করে ধরি। তো একটা করে যদি বাচ্চা আসে তাহলে কিন্তু মাশাল্লাহ অনেক ভালো, খারাপ না। আর আপনি যদি খামারটা করে দাঁড়াইতে পারেন একবার, তারপরে আপনার কোনো সময় টাকার অভাব পড়বে না। আসলে টাকা হয়তো বা কারো হাতে থাকে আর কারো হয়তো মাঠে থাকে। যেমন আমার টাকাগুলো মাঠে। আজকে যদি সাপোজ মনে করেন যে আমি আমার দুই হাজার টাকা দরকার বা পাঁচ হাজার টাকা দরকার বা দশ হাজার টাকা দরকার, আমার এই জায়গার থেকে মনে করলাম যে একটা ভেড়া বিক্রি করে দিই বা দুইটা ভেড়া বিক্রি করে দিই, তাহলে কিন্তু চলা যাব। তো আপনি যখন প্রতিষ্ঠিত হয়ে যাবেন তখন আপনি কীরকমভাবে আলহামদুলিল্লাহ বলবেন এটা আমি বলে শেষ করতে পারতাছি না। আর আমাদের মধ্যবিত্তদের একটা মানে ভয় কাজ করে যে প্রথম অবস্থায় কেমনে কামারটা দাঁড়া করবো, কি আসে বিষয়। ইনশাল্লাহ ভাই কেউ ভয় পায়েন না। আমার জায়গা থেকে আমি সর্বত্তরে চেষ্টা করব বা আমি যতটুকু পারি আপনাদের হেল্প করব।
তো আমার জন্য দোয়া রাখেন। আসলে ভিডিও বেশি বড় হইলে কেউ মানে দেখতে চায় না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। মাশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো থাকেন, সবার জন্য আমার অবিরাম ভালোবাসা ও দোয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।